আপনাদের সবাইকে নেতাজি কোচিং সেন্টারের এই ইউটিউব চ্যানেলে স্বাগত। আপনারা যারা এবছর পিজি ফার্স্ট ইয়ারে নিউ অ্যাডমিশন নিয়েছেন, অর্থাৎ এম এ, এমএসসি, এমকম করছে, যারা নিউ অ্যাডমিশন নিয়েছেন তাদের প্রত্যেকের জন্য আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ। আপনাদের মধ্যে অনেক স্টুডেন্ট আমাদের কাছ থেকে জানতে চেয়েছেন, এই যে আপনাদের ভর্তি প্রসেস কমপ্লিট হয়ে গেছে, এরপর আপনাদের কি করতে হবে, আপনাদের বইপত্র কবে দেবে, ক্লাস কবে শুরু হবে, এনরোলমেন্ট সার্টিফিকেট কবে পাবেন, এ ধরনের প্রশ্ন প্রায় করে থাকেন। আর সেই নিয়েই আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তার জন্য আজকের এই ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। তার আগে বলে রাখি, নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির সমস্ত আপডেট সবার আগে পেতে এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখুন, নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির পিজি ফার্স্ট ইয়ারের নিউ অ্যাডমিশন প্রসেস কমপ্লিট হয়ে গেছে। এরপর আপনাদের ওয়েট করতে হবে এবং আপনাদের ফোনে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির তরফ থেকে একটা এস এম এস আসবে, সেখানে লেখা থাকবে যে আপনাদের provisional enrolment certificate cum identity card download করার জন্য লিঙ্ক দেওয়া থাকবে, ঠিক আছে? তো আপনারা অবশ্যই যখন মেসেজ আসবে তখন আপনাদের এনরোলমেন্ট সার্টিফিকেট জেনারেট হবে। আপনারা অবশ্যই ইউনিভার্সিটি সেই অ্যাডমিশন পোর্টাল থেকে অথবা যে লিঙ্কটা দেওয়া থাকবে সেই লিঙ্ক থেকে আপনাদের provisional enrolment certificate cum identity card download করতে হবে। Okay, enrolment certificate cum identity card আপনারা ইউনিভার্সিটি সেই অ্যাডমিশন পোর্টাল থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর প্রিন্ট আউট করবেন। প্রিন্ট আউট করে নেওয়ার পর নিজস্ব কলেজ বা নিজস্ব স্টাডি সেন্টারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনারা বিনামূল্যে বইপত্র পাবেন। তো বইপত্র সংগ্রহ করার পর আপনারা পড়াশোনা শুরু করে দেবেন এবং আপনাদের ক্লাসও অলরেডি দুই একটা সাবজেক্টে শুরু হয়ে গেছে, সেই নিয়ে আমি ভিডিও নেক্সট ভিডিওতে আলোচনা করে দেবো। তার জন্য এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথম কাজ হচ্ছে আপনাদের অনলাইনে অ্যাডমিশন প্রসেস কমপ্লিট করা। আপনাদের অ্যাডমিশন প্রসেস কমপ্লিট হয়ে গেছে, এখন আপনাদের ওয়েট করতে হবে। ওয়েট করলে ইউনিভার্সিটি থেকে মেসেজ পাঠাবে, তো সেই মেসেজে লেখা থাকবে এনরোলমেন্ট সার্টিফিকেট আপনাদের জেনারেট হয়ে গেছে, আপনারা ডাউনলোড করে নিন। আপনারা ডাউনলোড করে নিজস্ব কলেজ বা স্টাডি সেন্টারে যোগাযোগ করবেন, বইপত্র পেয়ে যাবেন। তারপর তো ক্লাস তো শুরু হয়ে যাচ্ছে, দু একটা সাবজেক্টে শুরু হয়ে গেছে এবং আগামীতেও অন্যান্য ক্লাস শুরু হবে। সেই ক্লাসগুলো আপনারা কি দুইভাবে হয়, অনলাইনে ক্লাস হয়, অফলাইনে ক্লাস হয়। অনলাইন ক্লাস করার জন্য ইউনিভার্সিটির যে অফিসিয়াল অ্যাপ আছে বা অ্যাপ্লিকেশান আছে, গুগল প্লে স্টোর থেকে nsou লিখে সার্চ করবেন, তো ইউনিভার্সিটির লোগো দেওয়া থাকবে, সেই অ্যাপ্লিকেশানটি ইনস্টল করবেন, সেখানে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন, কোনো অসুবিধা নেই। এরপরে যদি কোনো অসুবিধা হয় এই ইউটিউব ভিডিও কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ওকে, তো তারপর আপনাদের কি, যারা অফলাইনে ক্লাস করতে চান তারা নিজস্ব কলেজ বা স্টাডি সেন্টার যোগাযোগ করবেন। শনিবার এবং রবিবার সপ্তাহে এই দুদিন করে খোলা থাকে। শনিবার দুপুর দুটো থেকে চারটে, রবিবার দুপুর বারোটা থেকে চারটে, এই নির্দিষ্ট সময়ের মধ্যে আপনাদের কি ক্লাসগুলো হবে। তো অবশ্যই কলেজে যোগাযোগ করবেন। এবং এই প্রসঙ্গে জানিয়ে দিই, যারা নোট সাজেশন নিয়ে পড়াশোনা করতে চান তারা অবশ্যই নেতাজি কোচিং সেন্টারে যোগাযোগ করবেন, অর্থাৎ আমাদের সাথে যোগাযোগ করবেন, অন স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে ডিটেলসে বলে দেওয়া হবে কীভাবে আপনারা নোট সাজেশন পাবেন, কীভাবে আপনাদের অ্যাসাইনমেন্টে গাইড করা হয়, সমস্ত কিছু বলে দেওয়া হবে। এবং এই ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে সবাই এই সম্পর্কে জানতে পারে।